তাহলে এইখানে দেখো আমাদের কি দিছে, আমাদের গুণ্যটা দিছে 93,000, আমরা একটু উপরে দিচ্ছি। আচ্ছা দেখো, তাহলে এখানে আমাদের আছে 93,462 এবং আমাদের গুণক হচ্ছে 3652, চার অঙ্কের 3652। আচ্ছা আমরা গুণ করতেছি, তাহলে ফার্স্টে আমরা 2 দিয়ে গুণ করব। 2 দোগুণ 4, 6 দোগুণ 12, 12-র 2 বসবে, আমাদের হাতে থাকে 1, 4 দোগুণ 8 আর হাতের 1 যোগ করলে আমাদের 9, এরপরে 3 দোগুণ 6, এরপরে 9 দোগুণ 18। দেখো এরপর আমরা দ্বিতীয় লাইনে আসতেছি। দ্বিতীয় লাইনে আসলে আমরা জানি ফার্স্টে এক ঘর হচ্ছে আমাদের বাদ দিতে হবে, 0 দিলাম আমরা। এরপর 5 দিয়ে পরবর্তী অঙ্ক 5 দিয়ে গুণ দেবো, 5 দুগুণ 10-এর 0, আমাদের হাতে থাকে 1, 5 6 30, 30 আর হাতের 1 যোগ করলে হয় 31, 31-এর 1 হাতে থাকে 3, হাতে থাকে 3, 4 5 20, 20, 20-এর সাথে 3 যোগ করলে হয় 23, 23-এর 3 বসবে, হাতে থাকে 2। এরপরে 3 5 15, 15 আর হাতের 2 যোগ করলে আমাদের হয় 17, 17-র 7 হাতে থাকে 1, 5 9 45, 45 আর হাতের 1 যোগ করলে হবে আমাদের 46। তাহলে দেখো 2 নাম্বার লাইনে আমাদের কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এরপর 3 নাম্বার লাইনে আমরা যা গেলে 2 ঘর আগে ফাঁকা যাবে, 2 ঘর আমরা শূন্য বসায় নিলাম। এরপরে আমরা 6 দিয়ে গুণ দেবো, 3 নাম্বার অঙ্ক 6, 6 দিয়ে গুণ দিলে 6 দুগুণ 12, 12-র 2, দেখো এখানে 12-র 2 হবে, তাহলে আমাদের হাতে থাকে 1। এরপরে আমাদের 6 6 36, 36 আর হাতের 1 যোগ করলে হবে আমাদের 37, 37-এর 7, আমাদের হাতে থাকে 3, হাতে থাকে 3, 4 6 24। এর পরবর্তীতে দেখো 4 6 24, 24 আর হাতের 3 যোগ করলে আমাদের আসে 27, 24 আর 3 27, 27-এর 7 হাতে থাকে 2, 3 6 18, 18 আর 2 20, 20-এর 0 হাতে থাকে 2, 6 নং 54, 54 আর 2 আমাদের আসবে 56। আচ্ছা, তাহলে দেখো আমাদের 3 নাম্বার লাইনে গুণটা করাও হয়ে গেছে। এরপর আমরা করব 4 নাম্বার। 4 নাম্বার অঙ্কটাতে গুণ করতে গেলে আমাদের 4 নাম্বার লাইনে আমরা 3 ঘর ফার্স্টে ফাঁকা ঘর দিয়ে নিব, শূন্য বসায় নিব আমরা। এরপরে গুণ করব 3 দুগুণ 6, এরপরে 3 6 18, 18 8 হাতে থাকে 1, হাতে থাকে 1, 3 4 12 আর হাতের 1 যোগ করলে হবে 13, 13 3 হাতে থাকে 1। আচ্ছা, 3 4 12, 13 3 হাতে থাকে 1, 3 3 9 আর হাতে থাকে 10, 10-এর 0 হাতে থাকে 1, 3 3 নং 27, 27 আর 1 28। দেখো তাহলে কিন্তু আমাদের 4 অঙ্কের করা হয়ে গেছে গুণ। এবার আমরা যোগ করব চারটা লাইনের। 4 0 0 0 যোগ করলে হবে আমাদের 4, 2 0 0 0 যোগ করলে 2, 9 আর একে 10, 10 আর 2 12, 12 2 হাতে থাকে 1, 6 আর একে 7, 7 আর 3 10, 10 আর সাথে 17, 17 আর 6 আমাদের 23, 23-এর 3 হাতে থাকে 2, 8 আর 2 10, 10 আর সাথে 17, 17 আর সাথে 24, 24 আর 8 আমাদের 32, 32-এর 2 হাতে থাকে 3, 3 আর 1 4, 4 আর 6 10, 10 0, 10 আর 3 13, 13 3 হাতে থাকে 1, 4 আর 6 10, 10 আর 1 11, 11-র 1 হাতে থাকে 1, 5 আর 8 13, 13 আর হাতের 1 যোগ করলে 14, 14 4 হাতে থাকে 1, 2 আর 1 3। তাহলে এটা কিন্তু হচ্ছে আমাদের গুণফল। এখানে কিন্তু আমরা 5 অঙ্কের সাথে 4 অঙ্কের গুণ করছি। ঠিক আছে, আমাদের আজকের ক্লাসটা তোমাদের জন্য এখানেই শেষ করতেছি। এর পরবর্তী ক্লাসে আমরা যে পরবর্তী গুণের নিয়মগুলো না আছে আমরা সেগুলো দেখব। আশা করি তোমরা এটা বুঝতে পারছো এবং মনোযোগ সহকারে বাসায় এগুলো চর্চা করবে আবার।